হবে না এটা হলো রসুল বাক সালামের মৌজুদা রসুল সালামের তিন হাজার মৌজুদার ভিতরে শ্রেষ্ঠ মৌজুদা হচ্ছে কোরআন শ্রেষ্ঠ মৌজুদা কি তাই আমি বলতেছিলাম নবিরাজ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন মৌজুদা সাথে নিয়ে গেছেন দাউদ আলাহাম ইন্তকাল করলেন মৌজুদা লোহা পানি করা মৌজুদা কবরে নিয়ে গেছেন আজ আর কেউ লোহা চাপ দিলে পানি হয় না সুলাইমান আলহিস দুনিয়া থেকে বিদায় হয়েছেন মজুদার কবরে নিয়ে গেছেন আজ আর কেউ বিনা ইঞ্জিনে তক্তায় বসলে তক্ত আর বাতাসে উড়ে বেড়ায় না হাজরাতে মোসালাম বিদায় হয়ে গেলেন দুনিয়া থেকে লাঠিও তার চলে গেছে আজ আর দুনিয়ায় হাজার লাঠি একযোগে ফেললেও ছোট্ট একটা সাপ আর হবে না ইসালা সালাম বিদায় হলেন মজুদার চলে গেল সাথে আজ পৃথিবীর কোন মানুষ কারো কোন জন্মদের চোখের উপরে হাত বোলালে চকুয়ার ভালো হয়ে যাবে না মুজিজা কবরে চলে গেছে কিন্তু আপনার আমার নবী বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন মুজিজা সাথে নিয়ে যান নাই ওই কোরআনের करीমের মজেজা আজ আসে قیامت পর্যন্ত থাকবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি মুজিজা قیامت পর্যন্ত থাকবে কেউ এই মুজিজা নষ্ট করতে পার করেছি আমি আল্লাহ আরের সংরক্ষণের সবচুকুন দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ সাথে গ্রহণ করেছি হেফাজতের সবটা দায়িত্ব আমার তাই বিশ্ব জুড়ে আজ কোরআন রয়েছে হেফাজতে কোন কিতাব হেফাজতে নাই শুধু কোরআন হেফাজতে আছে মানুষ এটাকে মুখস্থ করে করে হেফাজত করে রেখেছে হজুর আপনাদের সামনে বলেছেন আয় সুরা তো দূরের কথা আয়াত তো দূরের কথা যে সমর্ত দূরের কথা একটা কলমের নিপ ধরে যে জায়গাটা একটা নক্তা এই নক্তা দ্বারও পরিবর্তন কেউ করতে পারে নাই সামনে পারবে নাকি সামনেও পারবে না

কুরআনুল কারীম আমাদের বলি যা আমাদের ইমান আমাদের রক্ত আমাদের ব্রেন আমাদের মগজ আমাদের জীবন আমাদের বেঁচে থাকা আমাদের মরে যাওয়া আমাদের সম্মান আমাদের স্বাধীনতা আমাদের সার্বভৌমত্ব আমাদের সুখ আমাদের সমৃদ্ধি সবকিছু কুরআনকে কেন্দ্র করে সব কি কেন্দ্র করে কুরআনকে কেন্দ্র করে কুরআন থাকে তো আমরা থাকব অর্থাৎ কুরআন ভিত্তিক জীবন যদি আমরা চালাতে পারি দুনিয়ায় শান্তি পাবো আখেরাতেও শান্তি পাবো

কুরআন पढ़िए চার কুরআন অনুযায়ী আমল করেছে পৃথিবীর বুকে সেই কারণে রবব আর মিন সন্তুষ্ট হয়ে তার মা বাবার মাথার উপরে এমন দুটো নুরের চুবি পরিধান করায় দেবে যার উজ্জ্বলতা চন্দ্র সূর্যের আলোকে হার মানায় দেবে আসসালাম আসসালামbani কে যারা मोहब्बत করে পড়তো দেখেন এমন এক কিতাব যা মানুষের অতি বংশ বোঝে না কিন্তু আপনারা বলেন না বুঝে পৃথিবীতে কোনো বই পড়ে এরকমের একটা বইয়ের নাম জানেন আপনারা পারবেন পারবেন না কোরআন এমন কিতাব যা মানুষ বুঝেও পড়ে না বুঝেও দিনেও পড়ে রাতেও পড়ে সকালেও পড়ে সন্ধ্যায় পড়ে আবার গভীর তাহার নামাজ আদায় করে কোরআনে কারিম তেলাওয়াত করতে থাকে আর চোখ থেকে দর দর করে পানি পড়তে থাকে হাদিস শরীফের সুরল্লাহ বলেছেন দিন। কোরআনের তেলাওয়াতকারী কাল্লা রব্বনার আমিন বলবেন ও আমার বান্দা তুমি দুনিয়ার বুকে কোরআনে কারিমকে যেমন থেমে থেমে তেলাওয়াত করতে ওইভাবে করে তেলাওয়াত করতে থাকো আর জান্নাতের উপরে উঠতে থাকো কোরআনে কারিম থেমে থেমে তুমি যেভাবে দুনিয়ার পড়তে ওইভাবে আয়াতে আয়াতে থেমে থেমে পড়ো আর উঠতে থাকো বেহেস্তের মধ্যে তোমার তেলাওয়াত যেখানে গিয়ে শেষ হবে বেহেস্তে ওইটাই হবে তোমার অবস্থান স্থান সুবহানুল্লাহি ওয়া বিহামদিহি আল্লাহ যেন আমাদেরকে আহলে কোরআন বানায় দেন সবাই বলি আমিন জোরে বলেন আমিন আল্লাহ যেন আমাদেরকে কোরআনের সহি করে কোরআন তেল আবাদ করার তৌফিক দান করেন সবাই বলুন আমিন কোরআন যেন বুঝতে পারি কোরআন অনুযায়ী যেন আমল করতে পারি এ তৌফিক যেন আল্লাহ আমাদের দেন আমরা সবাই বলি আমিন আমার ভাইয়েরা কোরআনে কেরিমের উপরে আমি দীর্ঘ কোনো ভূমিকা না দিয়ে এখন যেখান থেকে আলোচনা করতে চাই চলুন সেখানে আমরা চলে যাই কোরআন থেকে সরাসরি আমরা আলোচনা করতে চেষ্টা করি কোরআন এসেছে আমাদের ভাগ্য চমকায় দিতে কোরআন আমাদেরকে এজন্য আসে নাই যে কোরআন আমাদের জন্য কোনো মুসিবত নিয়ে এসেছে কোরআন আমাদের জন্য শুধুমাত্র তাবিজ নিয়ে এসেছে কোরআন আমাদের জন্য ঝাড়ফুঁক নিয়ে এসেছে তা নয় কিন্তু বন্ধু কোরআন এসেছে আমাদের জীবনের সব কথা নিয়ে এর মধ্যে কিছু বাদ দেওয়া হয় নাই পিঁপড়ার মতো একটা ছোট্ট ছোট প্রাণীকেও বাদ দেওয়া হয় নাই হাতির মতো বিরাট জন্তুকেও বাদ দেওয়া হয় সব কোরআন কারিমের মধ্যে বলা হয়েছে এর ভিতরে এটা রাজনীতির বই নয় কিন্তু রাজনীতির মূলনীতি আছে রাজনীতির কি আছে মূলনীতি আছে এটা অর্থনীতির কিতাব নয় কিন্তু অর্থনীতির মূলনীতি এর মধ্যে রয়েছে এটা সমাজনীতির কিতাব নয় কিন্তু সমাজনীতির মূলনীতি এখানে আছে এটা দর্শনের কিতাব নয় কিন্তু এর মধ্যে দর্শনের মূলনীতি রয়েছে এটা বিজ্ঞানের কোন বই নয় কিন্তু বিজ্ঞানের মূল নীতি তথ্য থিওরি এর মধ্যে রয়ে গেছে আপনি জিওলজি বলেন জুলজি বলেন থিওলজি বলেন ফিলসফি বলেন মেডিকেল বলেন সার্জারি বলেন যে কোন ডিপার্টমেন্ট বলুন সব এর মধ্যে আছে এর মধ্যে নাই পৃথিবীতে মানুষের দরকার অথচ কোরআনে নাই এমন কোন বিষয় নাই সব বিষয়ের মূলনীতি হচ্ছে কোরআনে করিম সোহান এখানে সব আছে এই এই কোরআনের জ্ঞান যার কাছে নাই সে সব থেকে মাহরুম সব থেকে কি আল্লাহর নবী বলেন ইন্নাল্লাদিব লাইসফি জৌফি সৈয়ুম মিনাল কোরআন আল্লাহ নবী বলেন যে স্মৃতিপট যে দেহটা কোরান থেকে খালি সেটা একটা উজার বাড়ির মতো একটা বিরানা বাড়ির মতো একটা সারা বাড়ির মতো যেখানে যে বাড়িতে মানুষ বাস করে না ওই বাড়িতে যা থাকে একটা যে স্মৃতিপটে কোরান নাই যে দেহে কোরান নাই ওই দেহটাও ওই রকম আমার ভাইয়েরা কোরানে খারিফ এই এই হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ জ্ঞানের খেতাব আল্লাহফা কে কোরানের মধ্যে বলেছেন অমাব তি তুম মিনালীলা তোমাদেরকে খুব সামান্যতম জ্ঞান দেওয়া হয়েছে মানুষের জ্ঞান কি সামান্য আচ্ছা সেই সামান্য জ্ঞানের একটু পরিচয় আমি দেই মানুষের জ্ঞান তো সামান্য সেই সামান্য জ্ঞানের একটু পরিচয় দিয়েই তার সে শুরু হবে ইনশাআল্লাহ সামান্য জ্ঞান মানুষের সামান্য জ্ঞান কত সামান্য জ্ঞানটা হচ্ছে আমরা আগে পায়ে হাঁটতাম দ্রুত যাওয়ার জন্য গরুর গাড়ি আবিষ্কার করলাম গরুর গাড়ি শেষ হলো তারপরে আমরা সাইকেল নিলাম রিক্সা নিলাম টেম্পু নিলাম কার নিলাম বাস নিলাম ট্রেন নিলাম এরপরে প্লেন আবিষ্কার হলো রকেট আবিষ্কার হলো সারা পৃথিবী ঘন্টার ভিতরে সারা দুনিয়া ঘুরে আসার মতো যান আমরা তৈরি করে ফেললাম সমুদ্রে সমুদ্রের ভিতরে আপনার তিন মাস সাতটায় আমরা বুঝি সমুদ্রের মধ্যে সাঁতারাইতে পারবো না সেজন্য আমরা সাবমেরিন আবিষ্কার করলাম আমরা পাখির সাথে পাল্লা দিয়ে প্লেন আবিষ্কার করলাম আমরা চিতাবাঘের সাথে পাল্লা দিয়ে আমরা ট্রেন আবিষ্কার করলাম চিতাবাঘ আর কি দৌড়াইতে পারে তার থেকে আমার কার আমার গাড়ি আমার ট্রেন এখন অনেক বেশি চলে অবশ্য বাংলাদেশি ট্রেন না বাংলাদেশি ট্রেন তো ঘন্টায় বোঝাই কত সাত মাইল দশ মাইল চলে জাপান যে ট্রেন আবিষ্কার করেছে তিনশো সাড়ে তিনশো মাইল স্পিডে সেটা চলে প্লেনের সমান প্রায় প্লেনের সমান এইটা বুলেট ট্রেন তার নাম দেওয়া হয়েছে জনমের মতো চলে বুঝতে পারে এরকম চললো তারপরে এই পৃথিবীর মানুষের জ্ঞান সামান্য জ্ঞান দেখেন সামান্য জ্ঞান কদ্দু সামান্য জ্ঞানে রাশিয়া আমেরিকা ব্রিটেন ফ্রান্স ওরা স্যাটেলাইট ছেড়ে দিয়েছে মহাকাশে স্যাটেলাইট মহাকাশে ঘুরতেছে কোনো ড্রাইভার নাই কোনো ক্যাপ্টেন নাই ঘুরতেছে মহাশূন্যের উপরে পৃথিবীর মাটি থেকে তিনশো চারশো মাইল উপরে ঘুরতেছে তারা দুনিয়ার খবর সংগ্রহ করছে দেশে দেশে তা প্রেরণ করতেছে সব কিছু তারা এই স্যাটেলাইটের মাধ্যমে করছে বছরের পর বছর ধরে স্যাটেলাইট ঘুরছে ওইখানে পৃথিবীর মাটি থেকে চারশো মাইল উপরে স্যাটেলাইটের ভেতরে যদি কোনো যান্ত্রিক গোলযোগ হয় ওয়াশিংটনে বসে কম্পিউটারে মনিটরিং করে চারশো মাইল দূরের মেশিন ভালো করে দিচ্ছে এই হলো সামান্য জ্ঞান বাদরস্ত মেরেছেন এই হলো সামান্য জ্ঞান এই যদি সামান্য জ্ঞান হয় তাহলে আল্লাহ সুবহান কত বড় জ্ঞান সুবহান আল্লাহ বলেন আমার বন্ধুগণ আটলান্টিক মহাসাগরের ভেতরে যদি একটা পাখি তার ছোট্টা ডুবাই দিয়ে ছোট্টা উঠায় আপনারা বলেন সাগরের আটলান্টিক মহাসাগরের পানি কমবে কতখানি জি এক ফোঁটাও কমবে না কত দূর আর পানি আসবে তার ছোটে তাম পৃথিবী সমস্ত মানুষ আদওয়াল আসলাম থেকে নিয়ে এই পর্যন্ত এখান থেকে নিয়ে কয় পর্যন্ত তামাম পৃথিবীর সমস্ত মানুষের সব জ্ঞান যদি এক জায়গায় করা যায় তাহলে আটলান্টিক মহাসাগর থেকে পাখি যতটুকু পানি তুলতে পেরেছে ঠোঁটে করে আল্লাহর অনন্ত সীম জ্ঞানের সমুদ্র থেকে মানুষ অতটুকু কোনো জ্ঞানের যোগ্য হতে পারে নাই মালিক হচ্ছেন আল্লাহ তার কাছ থেকে এসেছে কোরআন এই কোরআন হচ্ছে আসল জ্ঞান এজন্য ডক্টর মরহুম শহীদুল্লাহ তিনি বলতেন যখন তিনি মানুষের সাথে শিক্ষিত লোকদের সাথে যখন বসতেন বলতেন যে তোমরা ডিগ্রি অনেক অর্জন করেছ বিদেশ থেকে অনেক ডিগ্রি নিয়ে এসেছ কিন্তু শুনে রাখো তোমরা হচ্ছ পন্ডিত ঠিকই তবে তোমরা মূর্খ পণ্ডিত কি পণ্ডিত মূর্খ পন্ডিত কোরআনের জ্ঞান নাই তো জিরো কিচ্ছু নাই আসল জ্ঞান হচ্ছে কিসের জ্ঞান কোরআনের জ্ঞান আসুন কোরআন থেকে আমাদের হেদায়ত আল্লাপাক আমাদের কি দিচ্ছেন কোরআন থেকে তা নিতে চেষ্টা করি সবাই আমার সাথে যথারীতি শয়তানের থেকে পানা নেওয়ার জন্য আসুন আমরা আল্লাহর কাছে পানা নিই আগে তার কারণ হচ্ছে শয়তান ওয়াসা দিয়ে আপনাকে অন্য মনস্ক করে দিতে পারে আর এই শয়তান থেকে পানা দিতে পারে কেবলমাত্র আল্লাহ কে পানা দিতে পারে আল্লাহ তা আমরা যদি এই মাহফিলের চতুর্দিকে পুলিশ বিডিআর আর্মি সব যদি বন্দুক নিয়ে খাড়া করে রাখি যে আপনারা দেখবেন শয়তান যেন মোটে না ঢুকতে পারে কি বলেন ঠেকাই দিতে পারবে বন্দুক দিয়ে পারবে না শয়তান থেকে কেবল মাত্র পানা দিতে পারে কে সুরাটি মদিনা মুনাওয়ারায় অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনী জিন্দেগিতে সুরাটি অবতীর্ণ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন আকাশ এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব তাজবি পড়ছে তাজবি করছে আল্লাপের তিনি সর্বজয়ী এবং মহাবিজ্ঞানী হে বিশ্বাসীরা তোমরা যারা ইমান এনেছো শোনো তোমরা সে কথা কেন বলো যা তোমরা করো না আল্লাহর কাছে ক্রোধ উদ্রেককারী সব থেকে বেশি আল্লাহর কাছে ক্রোধ উদ্রেককারী ব্যাপার হচ্ছে যে তোমরা যা বলো তা তোমরা করো না আসলে আল্লাহর কাছে প্রিয় পাত্র তো তারা যারা নাকি আল্লাহ রাস্তায় লড়াই করে সারিবদ্ধভাবে ইস্পাত দৃঢ় লৌহ প্রাচীরের মতো হয়ে স্মরণ করম সালামের কথা যখন তিনি তার কমকে বলেছিলেন হে আমার জাতি কেন তোমরা আমাকে উৎপীড়িত করছ অথচ তোমরা ভালো করেই জানো যে আমি আল্লাহর পক্ষ থেকে রাসুল হয়ে এসেছি পরে আল্লাহ রব্বুর আরামিন পরে তারা যখন তাদের তারা যখন বক্রতার পথ অবলম্বন করল আল্লাহর্বরমিন তাদের দিলকেও বক্র করে দিলেন আর আল্লাহ ফাসিকদেরকে কখনো হেদায়তের রাস্তা দেখান না এ হল আয়াতগুলির তর্জমা সুরাটি রাসুল বালামের মদনী জিন্দিগিতে অবতীর্ণ হয়েছে ওহদের যুদ্ধে সমসাময়িক সময় সুরাটি নাজির হয়েছে বলে কারাম লিখেছেন সুরাটির প্রথমে মৌমেনদেরকে সতর্ক করা হয়েছে এই বলে যে ওই সব লোক হচ্ছে ঘৃণ্য লোক আল্লাহর কাছে ওই সব লোকেরা ঘৃণ্য যারা মুখে যে কথা বলে কাজে তা পরিণত করে না এরা আল্লাহর কাছে দারুণ ঘৃণ্য ব্যক্তি আর আল্লাহর কাছে আল্লাহর কাছে দারুণ প্রিয় লোক হচ্ছে তারা যারা নাকি আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য আল্লাহর রাস্তায় সিসা ঢালা প্রাচীরের মতো মজবুত হয়ে সারিবদ্ধ বাতিলের সঙ্গে যারা লড়াই করে তারা হচ্ছে আল্লাহ পাকের কাছে অত্যন্ত প্রিয় ব্যক্তি এই সুরাটির ভেতরে বলা হয়েছে যে মুসা আলাহ সালাম এবং ঈসা আলাহ সালামের সাথে বনু ইসরায়েলেরা যে ধরনের ব্যবহার করেছে আর তারপরে বনু ইসরায়েলদের যে পরিণতি আমি আল্লাহ করে দিয়েছি ও মুসলমানেরা তোমরা যারা ইমান এনেছ তোমরাও যদি তোমাদের রসুন

সাব্বাহা দিয়ে বোঝানো হচ্ছে অতীতে এই পৃথিবীতে যা কিছু ছিল এবং ভবিষ্যতে যা কিছু পৃথিবীতে আসবে যা আছে আকাশে যা আছে জমিনে সব কিছুই তাজবি পড়ে কার আল্লাহ পাকের জোরে বলেন কার তাজবি পড়ে আকাশে এবং জমিনে আমরা যা কিছু দেখতে পাই সব আল্লাহ রব্বুন আর আমিনের তাজবি পড়ে একথা বলে পাক মানুষকে যেন এই কথাই বুঝাতে যে পৃথিবীর মানুষ তোমাদেরকে শুধুমাত্র তাজবি করার জন্যই পাঠানো হয় নাই পাক তোমাদের তাজবির মহতাজ তোমরা জিকের করবে তোমরা আল্লাহ আলামিনের সিজদা করবে তোমাদের সিজদাম তোমাদের তাজবির জন্য আল্লাহ মহতাজ নন এই পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহর পড়ে আল্লাহর জিজ্ঞারে করে গাছেও করে পানিতেও করে করে বাসেও গাছের পাতাগুলি করে সমস্ত প্রাণী জগৎ সবাই আল্লাহর জিকের করে আল্লাহর তাজবির পড়ে তোমরা ওদের ভাষা বোঝো না ওরা ওদের ভাষায় আল্লাহ পাখির জিকেরে করে তোমরা বুঝতে পারো না পাখির ডাক মধ্যে তোমরা যে ধরনের খেয়াল করো ওই ধরনের ডাক শুনতে পাও যেমন আমাদের দেশে একটা পাখি আছে আমরা শুনতে পাই বউ কথা ক বলে এরকম পাখি আছে নাকি চট্টগ্রামে আছে কথা কথা পাখি বলা হয়। তা আসলে আসলে না তার বউ কি তার উপরে রাগ করে আছে নাকি আসলে সে ওটা বলে না আসলে তোমরা তার তাজবি বোঝ আল্লাহ বলেছেন ওর ভাষায় আল্লাহর জিকার করতেছে কার জিকার করে আল্লাহ এর জিকের করে পাখিতে পাখির কলকাকুলি আর বাতাসের সন রব পানির কলকাক কলতান যা কিছু আমরা শুনতে পাই পাতার মর মরমর যত রকমের শব্দ আমাদের কানে আসে পাখির হোক বাতাসের হোক গাছের হোক পানির হোক যত রকম আমাজ আমরা শুনতে পাই আমরা বুঝতে পারি না আসলে ওরা করতেছে আল্লাহ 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 জোরে করেন আল্লাহ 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 হুম আল্লাহ হুম আল্লাহ হুম আল্লাহ আল্লাহ হুম আল্লাহ সব আমার তসকি করছে আমার জিজ্ঞেস করছে আজিজুল হাকিম আর আল্লাহ হচ্ছে সর্বজয়ী তিনি এমন যে তার হুকুম না মেনে তার তিনি হচ্ছেন অপ্রতিরোধ্য শক্তি তার শক্তির মোকাবেলা কারো করার কোনো ক্ষমতা অপ্রতিরোধ ক্ষমতা প্রচন্ড ক্ষমতার মালিক তিনি হাকিম সুবিজ্ঞানী মহাবিজ্ঞানী আজিজ এবং হাকিম আজিজ হচ্ছে অপ্রতিরোধ সর্বজয়ী ক্ষমতা তো এই ক্ষমতার সাথে হাকিম শব্দ আল্লাহ জুড়ি দিয়েছেন অর্থাৎ একথা বোঝার জন্য সুযোগ না থাকে তিনি অ্তিরধ্ ক্ষমতা সিন হয়ে তার তিনি মতায় মানুষের উপরে জুলুম করেন আল্লা পাগ বলেছেন। আমাল মহ ুবি আল্লা আমি বান্দার উপরে আল্লা পাক বান্দার উপরে জুলুম করেন। হাকিব তিনি মহা বিজ্ঞানী। তার যা কিছু কাজ সব কিছুুরু মধ্যে রয়েছে এক বিচক্ষণতার দাবি। এরপর আল্লাহ আব্যনা আনামেন বলছেন। বিশ্বাসীরা সেই কাজ কেন করো সেই কথা কেন বলো তোমরা যে কাজ তোমরা না কথার সাথে কাজের যাদের মিল নাই তাদেরকে কোরআনের পরিভাষায় কি বলা হয়েছে বলুন তো কি বলা হয়েছে মোনাফিক জোরে বলেন কি বলা হয়েছে মোনাফিক বলা হয়েছে অর্থাৎ ইসলাম এখানে এই কথাটা এই আয়াতটি খুবই গুরুত্বপূর্ণ ভালো করে আপনাদেরকে কথা বুঝতে হবে আমি আগেই বলেছি শয়তানের থেকে থেকে পানা চাইতে শয়তান যেন মাহফিল বের করে এবং অন্য মনস্ক না করে সেদিকে লক্ষ্য রাখতে হবে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা কোরআনে কারিমে আল্লাহ পাক সুরাটি শুরু করেই বলছেন হে বিশ্বাসীরা তোমরা যারা ঈমান এনেছো শোনো সেই কথা কেন বলো যে কাজ তোমরা করো না আর আল্লাহর কাছে দারুণ বিরক্তিকর ক্রোধ উদ্দীপক সেই কাজ যে তোমরা যা বলো তা তোমরা করো না এতে আল্লাহ পাক দারুণ অসন্তুষ্ট হন অর্থাৎ ইসলাম মানুষের কাছে দাবি করে পরিপূর্ণ আনুগত্যের মুসলমানদের কাছে ইসলামের দাবি কি আনুগত্য বলুন তো কি দাবি আমরা ইসলামের দাবি করেছি যে ভিত্তিতে সেই ভিত্তিটা হচ্ছে লা

ইমানের দাবি হচ্ছে এক আল্লায় বিশ্বাসী হওয়া এবং আল্লাহর হুকুম ও হাকাম মেনে জীবনকে পরিচালনা করা এটা হলো ইমানের দাবি ইমানের দাবি এই নয় যে কলেমা পড়ে নামাজ সোজা করে হজ যাকাত করে চুপ করে বসে থাকবেন না ইমানের দাবি হচ্ছে জীবনের সব ক্ষেত্রে হুকুম মানতে হবে কার জোরে কন্ত শীতে আপনাদের গলা কি আড়ষ্ট এসছে তাহলে জোরে সরে বলেন জীবনের সব ক্ষেত্রে আনুগত্য হবে কার আল্লাহ সবহানার আনুগত্য করতে হবে এটা হলো ইমানের দাবি আল্লাহ এবং রসুলের আনুগত্য করতে হবে জীবনের সকল ক্ষেত্রে এই আনুগত্যশীল জনগোষ্ঠী যদি তৈরি হয় তারাই ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবে জমিনের ওপরে দেখুন সেনাবাহিনী যদি কমান্ডারের অর্ডার না মানে কথা বুঝতে পেরেছেন পুলিশ মিডিয়া সেনাবাহিনী নিশ্চয়ই তাদের কমান্ডার আছে আছে না কমান্ডার আছে কমান্ডারের হুকুম যদি তারা না মানে কমান্ডারের অর্ডার যদি ফলো না করে নিজেদের ইচ্ছে মতো যদি কাজ করতে থাকে এমন সেনাবাহিনী দিয়ে দেশ রক্ষা সম্ভব জোরে বলেন সম্ভব ওটি সম্ভব নয় কমান্ডারের কমান্ড মানে না সিধা সালারের ওয়ার্ডার মানে না এমন বাহিনী দিয়ে দেশের কোনো উন্নতি হওয়া সম্ভব নয় দেশ ধ্বংসের পথে অগ্রসর হবে অনুরূপভাবে রাজ্যের প্রজারা শাসনতন্ত্র অনুযায়ী সংবিধান অনুযায়ী দেশের আইন কানুন অনুযায়ী যদি তারা না চলে দেশের আইন যদি জনগণ না মানে তাহলে এমন জনগণ নিয়ে দেশ চালানো কি সম্ভব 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 নয় অনুরূপভাবে সরকারি অফিস অফিসের লোকেরা কারখানার লোকেরা যারা চাকুরিরত তারা যদি চাকরি করতে গিয়ে যদি মিল কারখানার নিয়ম নিয়ম কানুন যদি না মানে তাহলে তাদের তারা এই কল কারখানা কি চলতে পারে চলতে পারেন তাই অনুরূপভাবে আপনাদেরকে কথাগুলি বুঝতে হবে যে সেনাবাহিনী যদি কমান্ডারের হুকুম না মানে তারপরে দেশের লোকেরা যদি দেশের আইন না মানে কলকারখানা এবং অফিসাদারের লোকেরা যদি তাদের আইন শৃঙ্খলা না মানে তাহলে দেশ যেমন চলতে পারে না অফিস যেমন চলতে পারে না সেই সেনাবাহিনী দিয়ে দেশের যেমন যে মুসলমানেরা দাবি করে যে আমরা এক আল্লাহ বিশ্বাস করেছি অথচ আল্লাহ এবং তার সুরের হুকুম অনুযায়ী জীবনকে পরিচালনা করে না এমন মুসলমানদের দিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠা হতে পারে না। কখনোই পারে সুতরাং ইমানের দাবি হলো ইমানেদের ইমানের দাবি হলো আনুগত্য হবে সবটা কার আল্লাহ রব্বুল আলমিনের পরিপূর্ণ আমল আনুগত্য হতে হবে আল্লাহ পাকের দেখুন মুনাফিক হচ্ছে কাফের চাইতে নিকৃষ্ট মুনাফিক কিসের চাইতে নিকৃষ্ট কাফেরদের নামে সুরা নাজিল হয়েছে খুব বড় একটা নাকি কাফের নামে সুরা কতটুকু একেবারে ছোট্ট একটা সুরা আর মুনাফিকদের নামে একেবারে দুই রুকুর মোটামুটি একটা বড় সুরা নাজিল হয়েছে তাহলে এর দ্বারা কি বোঝা যায় কাফের চাইতে মোনাফিক ক্ষতিকর এবং নিকৃষ্ট ইসলামের সব চাইতে বেশি ক্ষতি করেছে কারা মুনাফিকেরা কারা করেছে সেনবার উপায় নাই মুনাফিক মোমেনের মতই মাথায় টুপি দেয় মুনাফিক মোমেনের মতোই মুখে দাঁড়িয়ে রাখে মুনাফিক মোমেনের মতোই মসজিদে যায় মুনাফিক মোমেনের মতোই কালেমার দাবি করে মুসলমানের দাবি করে বলে কি আমরা কি মুসলমান না এত বড় বড় কথা আমরা বুঝি মুসলমান না এইভাবে তারা দাবি করে আর এইভাবে মুসলমানদের ভেতরে থেকে ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করেছে মুনাফিক এখন আসুন মুনাফিকদের পরিচয় আমাদের জানা দরকার কোরআনে করিম এবং হাদিস কোরআন এবং হাদিসে মুনাফিকদের পরিচয় তুলে ধরা হয়েছে এই নিফাত থেকে যেন আমরা বাঁচতে পারি সেই জন্য কোরআনে করিমের বিভিন্ন আয়াত থেকে এবং হাদিস থেকে আমি আপনাদের সামনে মুনাফিকদের চরিত্র সম্পর্কে তুলে ধরব ফায়দা কি ফায়দাই হবে ওইসব সব চরিত্র যদি আমাদের মাঝে থাকে তাহলে আমরা এর থেকে মুক্ত হতে পারবো এক নম্বর ফায়দা আর দুই নম্বর ফায়দা এই চরিত্র যাদের মাঝে আছে তাদেরকে আমরা চিনতে পারবো মুনাফিক বলে ঠিক কিনা কর তাই আমি আপনাদের সামনে এখন কোরআনে করিম থেকে মুনাফিকদের পরিচয় সম্পর্কে বলছি মুনাফিকরা হচ্ছে দ্বিমুখী চরিত্রের লোক তারা খুশি করতে চায় গ্রুপের মানুষের কাছে ফায়দা দুয় গ্রুপের সঙ্গে সম্পর্ক রাখে ইসলাম বিরোধী যারা তাদের সাথেও সম্পর্ক থাকে আর ইসলাম যারা করে তাদের সাথেও সম্পর্ক রক্ষা করে ওদের ব্যাপারে বলা হয়েছে আল্লাহ রব্বু আরামিন বলেন